কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। হাইগ্লোসি nano polish tiles, খুবই চমৎকার ডিজাইন, খুবই ইউনিক ডিজাইন।
গ্লোসি।
এই যে দেখুন আরেকটা কালার, মার্বেল শেডের ভিতরে, হোয়াইট কালার ভিতরে মার্বেল শেড, এটাও পেয়ে থাকবেন মাত্র।
হ্যাঁ হ্যাঁ
যে দেখেন ব্ল্যাকের ভিতরে কত সুন্দর, কত চমৎকার লাক্সারি ডিজাইনের মধ্যে এই টাইলসগুলো আমার কাছে পেয়ে থাকবেন মাত্র।
হ্যাঁ
খুবই সুন্দর, খুবই চমৎকার, তাও আবার stone body tiles, high glossy.
হ্যাঁ।
ওই যে দেখেন আরেকটা কালার, কত সুন্দর লাক্সারি ডিজাইনের টাইলস পেয়ে থাকবেন।
বাহ, নাইস।
কত চমৎকার চমৎকার ডিজাইন, ম্যাট ফিনিশিং এর মধ্যে কত চমৎকার ডিজাইন পেয়ে থাকবেন মাত্র।
হ্যাঁ,
এই যে দেখুন একটা কালার, হোয়াইটের ভিতরে মার্বেল শিট, এটাও পেয়ে থাকবেন। এই যে দেখুন একটা কালার, কত সুন্দর ডিজাইন, এটা ওয়াল ফ্লোর দুই জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা, দুই।
আপনার 24-24 করবেন, বাজেট কম, দরকার নাই, তাহলে 12-24 দিয়ে ফ্লোর করবেন। এই যে দেখুন দুইটা টাইলস একসাথে করলেই আপনার 24-24 হয়ে গেল। এই যে দেখুন কালার, কত সুন্দর ডিজাইন।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম টাইলসের রাজ্যে। যে দেখেন যে কি পরিমাণ টাইলস আছে এই রাজ্যটিতে, এবং আমরা যেই জায়গায় আছি, যেই প্রতিষ্ঠান, সেটি হচ্ছে সারা এন্টারপ্রাইজ। কথা বলছি সারা এন্টারপ্রাইজের হৃদয় ভাইয়ের সাথে। হৃদয় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ আছি ভাই। আমরা তো মাথা ঘুরে যাচ্ছে ভাই এত টাইলস দেখে ভাই।
ভাই আসলে ঘুরানোর কথাই, এত এত কালেকশন দেখা আসলে সবার মাথা ঠিক থাকে না।
হ্যাঁ, মাথা ঠিক থাকার কথা না, এখানে প্রচুর টাইলস রয়েছে।
জি
যেগুলো দেখতে পাচ্ছি এগুলো তো 24-24, তাই না?
জি জি, 24-24 stone body floor tiles, তাও আবার high glossy nano polish.
Stone body, high glossy nano poly.
এই যে দেখেন প্রথমে একটা টাইলস দিয়ে শুরু করলাম, high glossy nano polish tiles, খুবই চমৎকার ডিজাইন, খুবই ইউনিক ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, হাই গ্লোসি। হ্যাঁ, 62 টাকা পার। বা
পুরা market challenge, wall Bangladesh challenge, আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না।
বাহ, হ্যাঁ,
এই যে দেখুন আরেকটা ডিজাইন, কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। প্রাইস থাকবে মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট, তাও আবার stone body, Stone body সম্পূর্ণ পাথর।
সারায়ণ stone body. হ্যাঁ,
এই যে দেখুন আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন, খুবই চমৎকার, দেখলেই পছন্দ হবে, মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
ও নাইস নাইস। হ্যাঁ,
এই যে দেখুন আরেকটা ডিজাইন, কত লাক্সারিয়াস ডিজাইন, high glossy, তাও আবার nano polish, Marble shade থাকবে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো high glossy tile. হ্যাঁ, nano polish high glossy. হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন আরেকটা ডিজাইন, এই যে দেখুন আরেকটা ডিজাইন, মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
বা 62 টাকা পারে।
এই যে দেখুন আরেকটা ডিজাইন, খুবই আনকমন ডিজাইন, মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন।
বা আনকমন ডিজাইন, চমৎকার। হ্যাঁ,
এই যে দেখুন আরেকটা ডিজাইন, কাঁচ ভাঙা ডিজাইন,
চমৎকার, ভাইরাল একটা ডিজাইন এটা।
চমৎকার ডিজাইন, মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবেন।
62 টাকা পার স্কোয়ার ফিট। বাহ
এই যে দেখুন আরেকটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, গ্রিন শেডের মধ্যে চমৎকার। বাহ,
এই যে দেখুন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই চমৎকার, তাও আবার stone body tiles high glossy, পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, stone body high gloss.
এই যে দেখুন উডেন টেক্সচারের ভিতরে, উডেন টেক্সচারের ভিতরে হাইগ্লোসি nano polish tiles, তাও আবার স্টোন বডি, পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, বাহ, স্টোন।
এই যে দেখুন স্টোন বডি টাইলস।
হ্যাঁ
এই যে দেখুন একটা টাইলস হোয়াইটের ভিতরে, এটাও মার্বেল শেড, পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ,
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে, আমার এখানে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই।
এই যে দেখ, হুম, ওই যে, হ্যাঁ,
ভিডিওতে যা দেওয়া থাকবে তার চেয়ে অবশ্যই আমরা সম্মান করবো। এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিটে।
বাহ,
এই যে দেখুন আরেকটা টাইলস ম্যাট ফিনিশিং এর মধ্যে, হ্যাঁ নন স্লিপার, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
ম্যাট ফিনিশের মধ্যে এগুলো। হুম,
এই যে দেখুন ভাই, দেখুন কত চমৎকার চমৎকার ডিজাইন, ম্যাট ফিনিশিং এর মধ্যে কত চমৎকার ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এই যে দেখুন আরেকটা টাইলস হোয়াইটের ভিতরে মার্বেল শেড, হোয়াইটের ভিতরে ব্ল্যাক মার্বেল শেড, পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
হোয়াইটের মার্বেল শেড। হ্যাঁ,
এই যে দেখুন আরেকটা ডিজাইন, কত সুন্দর হাই গ্লোসি প্রোডাক্ট, পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 62 টাকা।
বাহ, হাই গ্লো, 62 টাকা পার স্কোয়ার। তো সুপ্রিয়র, এগুলা 62 টাকা কিন্তু প্রতিটা টাইলসের দাম না, স্কোয়ার ফিটের দাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন আরেকটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা স্কোয়ার ফিট, মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে, বাহ বাহ,
এই যে দেখুন আরেকটা স্প্যানিশ ডিজাইন, এটাও পেয়ে থাকবেন ম্যাট ফিনিশিং, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, চমৎকার।
এই যে দেখুন আরেকটা ডিজাইন, কত চমৎকার ডিজাইন, মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
দেখি, হ্যাঁ, বাহ। আমরা এই পাশে আসি একটুখানি দেখি, তারপরে চমৎকার চমৎকার টাইলস, মাথা নষ্ট করা টাইলসগুলো যারা দেখতে চান, যারা এই পুরো ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু আপনার পছন্দের টাইলসটা পেয়ে যাবেন এখান থেকে।
এই যে দেখুন আরেকটা টাইলস, খুবই চমৎকার ডিজাইনের টাইলস, পেয়ে যাবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এই যে দেখুন আরেকটা টাইলস, কত সুন্দর, পেয়ে যাবেন মাত্র 62 টাকা।
বা মানে এগুলো সব হচ্ছে 62 টাকা স্কোয়ার ফিটে।
এই যে দেখুন আরেকটা,
হুম,
এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা টাইলস, কত সুন্দর ডিজাইন, গোল্ডেন কালার, পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, বাহ
এই যে দেখুন আরেকটা কালার, কত চমৎকার ডিজাইন মার্বেল শেডের ভিতরে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, 62, মানে এখানে যা দেখছি সব 62 টাকাই তো?
সব 62 টাকা, সব 62 টাকা।
62 টাকায় 24 24 টাইল স্টোন।
24 24 স্টোন বডি টাইলস। এই যে দেখুন আরেকটা কালার, খুবই চমৎকার, পেয়ে যাবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এই যে দেখুন আরেকটা, কত সুন্দর হোয়াইটের ভিতরে আপনার হচ্ছে উডেন টেক্সচার, পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
হুম, হ্যাঁ, উডেন টেক্সচার। তো হৃদয় ভাই, আমরা তো 24-24 অনেক দেখলাম, তো অনেক ভিউয়াররা তো বলে ভাই আমার তো একটু 24-24 নিব না, আমি 16-16 লাগাবো।
জি জি জি,
তো 16-16 কিরকম আপনাদের কালেকশন আছে?
হ্যাঁ, আমার কাছে 16-16 হিউজ কালেকশন আছে ভাই, আমার কাছে 16-16 হিউজ কালেকশন রয়েছে, 16-16 হিউজ কালেকশন রয়েছে, তাও আবার চমৎকার চমৎকার ডিজাইনের।
হ্যাঁ, 16-16 হিউজ কালেকশন।
প্রাইসটা থাকবে একদম সাধ্যের ভিতরে, একদম সাধ্যের ভিতরে, মার্কেটের চেয়ে প্রায় অর্ধেক দামে, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
সাধ্যের মধ্যে।
এই যে দেখেন, প্রথমেই শুরু করলাম কত সুন্দর একটা পিঙ্ক কালারের ভিতরে মার্বেল শেড, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, মার্বেল শেড পিঙ্ক,
হ্যাঁ, ওই যে দেখেন আরেকটা কালার, হোয়াইটের ভিতরে মার্বেল শেড গোল্ডেন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
48 টাকা পার স্কোয়ার। হ্যাঁ, বাহ, হ্যাঁ,
এই যে দেখেন off white colour matte finishing, এটা পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
matte finishing,
ওই যে দেখেন আরেকটা কালার, কত সুন্দর লাক্সারি ডিজাইনের টাইলস, পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, নাইস,
এই যে দেখুন আরেকটা কালার, কত সুন্দর ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ,
এই যে দেখুন আরেকটা কালার,
এই যে বাইরে ভাই,
খুবই সুন্দর উডেন টেক্সচারের ভিতরে হাইগ্লোসি ন্যানো পলিশ, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, এই যে,
ওই যে দেখুন আরেকটা কালার, খুবই চমৎকার চমৎকার কালারের এই টাইলসগুলো আমার কাছে পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা কালার, কত সুন্দর ডিজাইন, খুবই চমৎকার, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে।
বাহ, চমৎকার। এই যে
প্রাইস থাকবে মাত্র 48 টাকা, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে।
এই,
এই যে দেখুন আরেকটা কালার, কত সুন্দর ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ,
এই যে দেখুন আরেকটা কালার, চাইনা মোজাইকের মধ্যে, চাইনা ডিজাইন মোজাইক, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হুম, হ্যাঁ,
এই যে দেখুন আরেকটা কালার, কত সুন্দর কালার, দেখলেই পছন্দ হবে, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, নাইস কালার একটা, না? হ্যাঁ,
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। এই যে দেখুন আরেকটা কালার, কত সুন্দর ডিজাইন, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
নাইস,
এই যে দেখুন আরেকটা কালার, খুবই সুন্দর, খুবই চমৎকার ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম,
এই যে দেখুন আরেকটা কালার, মাত্র 48 টাকা, মাত্র 48 টাকা।
বাহ
এই যে দেখুন আরেকটা কালার, হোয়াইটের ভিতরে মার্বেল শিট, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ। এদের প্রোডাক্ট দেখেন সুপ্রিয় ভিউয়ার, কি পরিমাণ পণ্য আছে, ভয়ঙ্কর অনেক পণ্য আছে তাদের কাছে। এই দেখেন,
এই যে দেখুন আরেকটা কালার, ম্যাট ফিনিশিং এর মধ্যে, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
ম্যাট, হ্যাঁ
এগুলা আপনার কিচেন ফ্লোরে, বাথরুমের ফ্লোরে, হ্যাঁ বারান্দার ফ্লোরে ইউজ করতে পারবেন মাত্র 48 টাকা।
হ্যাঁ, মানে ম্যাট ফিনিশিং,
হ্যাঁ, এই যে দেখুন আরেকটা কালার, কত সুন্দর, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
চমৎকার।
এই যে দেখুন ভাই, দেখুন কত সুন্দর ডিজাইন, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
ও নাইস,
এই যে দেখুন আরেকটা কালার, মার্বেল শেডের ভিতরে পেয়ে থাকবেন মাত্র 48 টাকায়।
চমৎকার,
এই যে দেখুন আরেকটা কালার, খুবই চমৎকার, দেখলেই পছন্দ হবে আর পছন্দ হওয়ার মতোই, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, নাইস। এই যে
এই যে দেখুন আরেকটা কালার, কত সুন্দর ডিজাইন, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, গ্রিনের মধ্যে একটা ডিজাইন।
এই যে দেখুন আরেকটা কালার, খুবই চমৎকার ডিজাইন,
বাহ, মানে আপনাদের মাথা নষ্ট, যারা দেখতেছেন না তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট নিয়ে নিবেন, স্ক্রিন।
মাথা নষ্ট করা কালার, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা কালার, এটা পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আর
এই যে দেখেন আরেকটা কত সুন্দর কাজ ভাঙা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকায়।
হ্যাঁ, বা 48 টাকা।
এই যে দেখুন আরেকটা কালার, খুবই সুন্দর, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হুম, 48।
এই যে দেখুন আরেকটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, তাও আবার stone body tiles, stone body.
হুম, stone body, এইখানটাও তো ভাই অনেকগুলো স্তূপ করে রাখছেন রে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় আছে।
এই
এই যে দেখুন আরেকটা কালার, খুবই চমৎকার ডিজাইন, দেখেন একটু জুম করে দেখেন, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, নাইস,
এই যে দেখুন আরেকটা কালার, এই যে দেখুন কালার, কত সুন্দর ডিজাইন, মাত্র 48 টাকায় পেয়ে যাবেন।
চমৎকার চমৎকার।
এই যে দেখেন আরেকটা গ্রানাইট ডিজাইন, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, এটা ম্যাট ফিনিশিং এর মধ্যে।
হুম, ম্যাট ফিনিশিং এর মধ্যে।
হ্যাঁ, এই যে দেখুন আরেকটা কালার, এই যে দেখুন আরেকটা কালার, কত সুন্দর ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, চমৎকার চমৎকার। নিতে হলে কোথায় আসতে হবে ঠিকানাটা আবার একটু বলে দেন একটু।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীকন্ডিয়া, জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে।
বাহ,
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সারা এন্টারপ্রাইজ, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমাদেরকে পেয়ে থাকবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এই যে দেখেন যে এইখানটা ওই যে টাইলস, এই যে একটা, বাহ চমৎকার। এগুলো কি পর্যাপ্ত পরিমাণ পাবে তো?
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ আছে, যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন।
বাহ, আমরা তো এই যে 16 16 দেখলাম, কিন্তু আমরা অনেকে আবার একটু আপডেট, ওই যে সামনে বোধহয় 32 32 দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ, 32 32।
চন্দ্রের 32 32 কটা দেখা একটুখানি।
হ্যাঁ চলেন চলেন চলেন।
এইটা হচ্ছে 32 32, তাই তো? হ্যাঁ,
জি, 32 32 high glossy nano polish tiles, stone body, stone body 100 বছর কালার গ্যারান্টি থাকবে।
high glow. হ্যাঁ, বা
প্রাইস থাকবে মাত্র 75 টাকা পার স্কোয়ার ফিট।
75 টাকা।
এগুলা মার্কেট থেকে কিনতে গেলে আপনার লাগবে 145 থেকে 150 টাকা স্কোয়ার ফিট, আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 75 টাকায়।
হ্যাঁ, হুম, হ্যাঁ
এই যে দেখুন আরেকটা কালার, মার্বেল শেডের ভিতরে, হোয়াইট কালার ভিতরে মার্বেল শেড, এটাও পেয়ে থাকবেন মাত্র 75 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ
এই যে দেখেন আরেকটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র 75 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ,
আপনার ভিডিও দিকে আসলে অবশ্যই ছাড় থাকবে। এই যে দেখুন আরেকটা কালার, কত সুন্দর কালার, খুবই গর্জিয়াস কালার, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
এই যে, হুম, হ্যাঁ,
এই যে দেখুন থিকনেস দেখুন, মাত্র 75 টাকা পার স্কোয়ার ফিট।
হুম,
এই যে দেখুন আরেকটা কালার, কত সুন্দর, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হওয়ার মতোই, পছন্দ হলেই সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে।
হুম হুম হুম
এই যে দেখুন আরেকটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র 75 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম
এই যে দেখুন আরেকটা কালার, খুবই চমৎকার ডিজাইন, খুবই গর্জিয়াস, খুবই লাক্সারি ডিজাইনের মধ্যে টাইলসগুলো আমার কাছে পেয়ে থাকবেন মাত্র 75 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম হুম
যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করতে পারবেন।
ওকে, তো আমাদের কাছে কি যে আরেকটু বড় সাইজ আছে নাকি?
হ্যাঁ অবশ্যই আছে, 24-48 টাইলসও আছে আমার কাছে।
24? চলেন সেটাও আমরা দর্শকদের দেখাই দেই, কারো যেন আফসোস না থাকে।
হ্যাঁ হ্যাঁ চলুন,
এই জায়গাটায় তাদের হচ্ছে 24-48 টাইলস গুলো রয়েছে। ভাই রে ভাই, এখানে কয়টা ডিজাইন আছে হৃদয় ভাই?
এখানে অনেকগুলো ডিজাইন আছে।
অনেকগুলা ডিজাইন। এগুলো কত করে দিচ্ছেন এগুলা?
জি জি, এগুলা দিচ্ছি। আসলে প্রাইসটা শুনলে আপনারা আসলে অবাক হবেন যে এত কম প্রাইসে কিভাবে দিচ্ছি। আমরা কমে আনি কমে বিক্রি করি, প্রাইস থাকবে একদম হাতের নাগালে।
হ্যাঁ হ্যাঁ, হাতের নাগালে
জি, মার্কেটের চেয়ে প্রায় অর্ধেকের চেয়েও কম। এটা যদি মার্কেটে নিতে যান আপনার প্রাইস পড়বে 180 থেকে 190 টাকা, আমার কাছে পেয়ে যাবেন মাত্র 80 টাকা স্কোয়ার ফিটে।
অর্ধেক। হ্যাঁ হ্যাঁ, 80 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এগুলা এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে কত সুন্দর, কত চমৎকার লাক্সারি ডিজাইনের মধ্যে এই টাইলসগুলো আমার কাছে পেয়ে থাকবেন মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 80 টাকা।
এই যে দেখুন আরেকটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র 80 টাকা স্কোয়ার ফিটে।
হ্যাঁ,
এই যে দেখেন জায়নামাজ, এটাও পেয়ে থাকবেন মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
হুম, জায়নামাজও আছে। হ্যাঁ,
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, খুবই লাক্সারিয়াস ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
হুম, হ্যাঁ
এই যে দেখুন আরেকটা ডিজাইন, খুবই চমৎকার, এগুলো প্রত্যেকটা কিন্তু high glossy, high glossy nano polish, পেয়ে থাকবেন মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, হুম, high glow, হুম,
এই যে দেখুন আরেকটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র 80 টাকা স্কোয়ার ফিটে।
হ্যাঁ
এই যে দেখুন আরেকটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র 80 টাকায়।
হ্যাঁ,
এই যে দেখুন আরেকটা খুবই চমৎকার ডিজাইন, খুবই অসাধারণ, মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
হুম
এই যে দেখুন আরেকটা কালার, এটা হচ্ছে স্প্যানিশ ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র 80 টাকা স্কোয়ার ফিটে।
হুম হুম
এই যে দেখেন হোয়াইটের ভিতরে মার্বেল শিট, কত চমৎকার কালার, খুবই আনকমন কালার, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে।
হুম হুম,
প্রাইসটা থাকবে খুবই কম প্রাইসের মধ্যে, মাত্র 80 টাকায়।
80 টাকার এই যে উডেন একটা শেড, উড,
এই যে দেখেন একটা উডেন টেক্সচারের ভিতরে, এটাও পেয়ে থাকবেন মাত্র 80 টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে হোয়াইট, হোয়াইট, এটাও পেয়ে থাকবেন মাত্র 80 টাকা স্কোয়ার ফিট, তাও আবার হাইগ্লোসি nano polish.
হ্যাঁ হ্যাঁ, হুম
এই যে দেখেন এটা হচ্ছে আপনার চাইনা একটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
হুম
এই যে দেখেন আরেকটা, এটাও পেয়ে থাকবেন ম্যাট ফিনিশিং এর মধ্যে 80 টাকা স্কোয়ার ফিটে।
হুম হুম,
এটাও পেয়ে থাকবেন মাত্র 80 টাকায়, এটাও পেয়ে থাকবেন মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
বাহ!
আমার এখানে যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন।
এই যে
এছাড়াও আমার কাছে রয়েছে কমোড বেসিং, স্যানিটারি আইটেমও আমার কাছে পেয়ে যাবেন।
কমোড বেস। ওকে, আর হৃদয় ভাই, আমরা তো যেই প্রোডাক্টগুলো দেখলাম, যেগুলো আমাদের দেখালেন, এগুলো তো সব তো খোলা টাইলস, তাই তো?
কমোড, জি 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 জি, এগুলা সব হচ্ছে খোলা টাইলস।
খোলা টাইলস। এবং আপনার সুপ্রিয় ভিউয়ার, আপনারা কিন্তু মানে নিজেরা যাচাই বাছাই করে বুঝে শুনে কিনবেন। আমরা কিন্তু খোলা টাইলসের কথা বলছি।
জি
খোলা টাইলসে কোনাকাঞ্চি ভাঙা কত পার্সেন্ট থাকবে?
এইগুলা শতকরা 10% কোনা কানা একটু প্রবলেম থাকবে।
কোনাকাঞ্চি শতকরা 10% কোনাকাঞ্চি ভাঙা থাকবে, সেইটা কিন্তু মাথায়
জি, এটা আপনার পুটিংয়ে কাটিং স্কার্টিংয়ে মিলে যাবে।
মিলে যাবে।
আপনি যদি এক গ্রেড ইনটেক টাইলসও কিনেন তাহলে শতকরা 15 থেকে 20টা টাইলস আপনার কাটা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আপনি যদি কোলা টাইলস নেন তাহলে এই যে টাইলসগুলো কাটা লাগবে এগুলা বা স্কার্টিংয়ে পুটিংয়ে যেগুলো মিলাইতে পারবেন এগুলা মেকআপ হয়ে যাবে।
হুম, ব্যাকআপ হয়ে যাবে।
জি
এরপরে আমরা যেটি দেখাবো সেগুলো হচ্ছে 12-24, যেটি আপনারা ওয়াল এবং ফ্লোর দুই জায়গায় ব্যবহার করতে পারবেন, তাই তো?
জি জি, stone body tiles,
Stone body. এখানে দেখেন যে কি পরিমাণ টাইলস আছে। এগুলো কত করে দিচ্ছেন প্রাইস ভাই?
এগুলাও একদম কম বাজেটের মধ্যে থাকবে, একদম কম দামে থাকবে।
কম বাজেটের।
আমার কাছে পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হুম,
এই যে দেখুন একটা কালার, কত সুন্দর ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ, দুই জায়গায় ইউজ করতে।
এটা ওয়াল ফ্লোর দুই জায়গায় ইউজ করতে পারবেন। আপনার 24-24 করবেন, বাজেট কম, দরকার নাই, তাহলে 12-24 দিয়ে ফ্লোর করবেন।
হুম,
এই যে দেখুন দুইটা টাইলস একসাথে করলেই আপনার 24-24 হয়ে গেল।
হ্যাঁ
পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। এই যে দেখুন আরেকটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এই যে দেখুন আরেকটা কালার, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, তাও আবার high glossy nano polish tiles.
এই যে দেখেন, হুম, বাহ,
এই যে দেখুন আরেকটা কালার, খুবই চমৎকার ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে দেখেন, হুম হুম,
এই যে দেখুন একটা ডেকো টাইলস, খুবই চমৎকার ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, তাও আবার স্টোন বডি, সম্পূর্ণ পাথর।
স্টোন বডি।
এই যে দেখুন আরেকটা টাইলস, আসলে ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, ভিডিও লং হয়ে যাবে, তাই যতটুকু দেখানোর দেখাইতেছি।
হুম, হ্যাঁ, হুম,
এই যে দেখেন আরেকটা খুবই সুন্দর, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে, হুম,
এই যে দেখুন এছাড়াও সিঁড়ির ধাপ রয়েছে, সিঁড়ির ধাপ, এগুলো পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে, এই যে সিঁড়িগুলো,
এই যে দেখুন কত সুন্দর সিঁড়ির ধাপ, 12-24 মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, হুম,
এই যে দেখুন একটা টাইলস, 12-24 সিঁড়ির ধাপ, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এই যে দেখুন একটা টাইলস, খুবই চমৎকার ডিজাইন, খুবই লাক্সারিয়াস ডিজাইন, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হুম,
এই যে দেখুন একটা ডেকো টাইলস, এটা সেট সহকারে নিতে পারবেন মাত্র 48 টাকা স্কোয়ার ফিটে।
বাহ,
এই যে দেখুন একটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকায়।
হ্যাঁ
এই যে দেখুন একটা টাইলস, খুবই চমৎকার, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ
এই যে দেখুন আরেকটা রাস্টিক ডিজাইন, বাহিরের ওয়াল ইউজ করতে পারবেন, প্রাইস থাকবে মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, বাহ, বাইরে
এই যে দেখুন আরেকটা টাইলস, খুবই চমৎকার টাইলস, পেয়ে যাবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এই যে দেখুন একটা হোয়াইট, এই যে দেখুন একটা কালার, খুবই চমৎকার, হোয়াইটের ভিতরে হাইগ্লোসি পলিশ, পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
কত টাইলস রে বাবা, এই তো, হ্যাঁ হ্যাঁ, হাই গ্লোসি,
এই যে দেখুন কত সুন্দর ডেকো টাইলস, কিচেনের ডেকো, এটা সেট সহকারে নিতে পারবেন।
ওই যে সেটও থাকবে।
হ্যাঁ, সেট থাকবে মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা টাইলস, গোল্ডেন কালার, গোল্ডেনের ভিতরে আবার মার্বেল শিট পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, মার্বেল সে।
এই যে দেখুন একটা টাইলস, কত সুন্দর টাইলস, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে।
হুম,
প্রাইস থাকবে মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকায়।
হ্যাঁ,
এই যে দেখুন একটা টাইলস, মাত্র 48 টাকায় পেয়ে যাবেন।
হুম।
এই যে দেখুন আরেকটা, এই যে দেখুন আরেকটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকায়।
আমরা টাইলসের রাজ্যে আছি, দেখেন যে কত শত শত টাইলস ভাই। হ্যাঁ
এই যে দেখুন আরেকটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ,
এই যে দেখুন আরেকটা টাইলস, এই যে দেখেন কত সুন্দর টাইলস, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, এগুলো সব স্টোন বডি, তাই না?
সব স্টোন বডি, এগুলা দিয়ে ওয়াল ফ্লোর দুই জায়গায় ইউজ করতে পারবেন, ফ্লোরও করতে পারবেন, ওয়ালও করতে পারবেন।
দুই জায়গায় ইউজ করতে, ও দুই জায়গায় করতে,
আপনার যদি মানে আপনি যদি ইচ্ছা করেন যে আমি ওয়াল ফ্লোর দুইটাই এক কালার করবো, ম্যাচিং এক কালার দিয়ে করে ফেলতে পারবেন।
হ্যাঁ, এক কালার দিয়ে করে।
হ্যাঁ, এই যে দেখেন একটা উডেন টেক্সচারের ভিতরে কত সুন্দর টাইলস পেয়ে যাবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, চল, ওকে, ধন্যবাদ হৃদয় ভাই। আমরা আজকে অনেক টাইলস দেখালাম। সুপ্রিয় ভিউয়ার, যারা যারা দেখছেন, আপনার যার যার যেটা পছন্দ হয়েছে আপনারা স্ক্রিনশটটা নিয়ে ভিডিওর উপরে কিন্তু সারা এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে কল করে আপনারা এই পণ্যগুলো নিতে পারবেন। তাদের কাছে সব ধরনের টাইলস আছে। ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।